হাই এভরিওয়ান, আজকে একটি বিরাট বড় আপডেট দিতে চলেছি, যেটি হচ্ছে এবার নতুন 12 নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশের আধাটা মৌজায় শুরু হয়ে গেল সম্প্রসারণের কাজ। এছাড়াও আজকের ভিডিওতে থাকবে এই কাজের বিস্তারিত আপডেট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে শুরু করলাম আধাটা মৌজা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই বারাসাত বড়জাগুলি অংশের এই আধাটা মৌজাতে এবার শুরু হয়ে গেল সম্প্রসারণের কাজ। বন্ধুরা, এই জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন যে জেসিবি মেশিনের দ্বারাই সব পাশের জঙ্গলগুলিকে সাফ করে ফেলা হচ্ছে। এবং বন্ধুরা, এখানেও শুধুমাত্র যেটুকু সরকারি জমি সেটুকু নয়, পুরো পাবলিক ল্যান্ডেও কাজ হচ্ছে, সেটা আপনারা আগে দেখতে পাবেন। এইখানে দেখতেই পাচ্ছেন যে সব জঙ্গলগুলিকে পরিষ্কার করে একদম সাফ করে ফেলা হয়েছে। এবং বন্ধুরা, এই কাজটি আজকেই শুরু করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন ঠিক কতটা কাজ এগিয়ে গেছে। বন্ধুরা, সামনেই হচ্ছে আদাটা মোড় এবং সেই আদাটা মোড়ের খানিকটা আগেই এই কাজ শুরু করা হয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে বারাসাত বড়জাগুলি অংশের আধাটা মৌজা এবং এখানেই আজকে এই 24 তারিখে এই কাজটি শুরু করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে জেসিবি মেশিনের সাহায্যে পাশের সব জঙ্গলগুলিকে সাফ করে সেই জায়গায় মাটিগুলিকে খুঁড়ে পরিষ্কার করে ফেলার কাজ হচ্ছে। আপনারা তাহলে দেখতে থাকুন যে এই কাজটি ঠিক কীভাবে করা হচ্ছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।